আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়। আমরা সবসময় সত্যিটাই দেখাই।
তৃণমূলের দম আছে? আজ ছেড়ে দিন না, বিজেপি তাকে বহিষ্কার করলো কিনা আমি জানতে চাইছি। বিধানসভা স্পিকার তো আছে আমাদের বসে, তিনিও তো এমএলএ, বিধানসভা স্পিকার তিনিও তো এমএলএ, তাকেও তো বসিয়ে রেখেছি আমরা বিধানসভাতে। সেই স্পিকারের দম আছে কৃষ্ণ কল্যাণীর এমএলএ সিটটাকে ক্যান্সেল করে দেবার, মুকুল রায়ের এমএলএ সিটটাকে ক্যান্সেল করে দেবার? দম নেই, দম নেই। কেন? কারণ ওরা তৃণমূলের বিরোধী, বিরোধী বিজেপি, বিজেপির বিরোধী তৃণমূল নয়। আমরা কেন আপনাদের কাছে এত কথা বলছি? আমরা একটা এই পশ্চিমবঙ্গের স্বপ্ন দেখেছিলাম। জামিরদা বসে আছে, সায়নদীপদার আগে জামিরদা আমাদের DYFI রাজ্য কমিটির সেক্রেটারি, তার আগে আবাস দ্বারা রাজ্য কমিটির সেক্রেটারি ছিলেন। এখানে কৌস্তভ দ্বারা বসে আছেন, এখানে সুদীপ দ্বারা আছেন, আমাদের এখানে কমরেড সুশান্ত বেসরা, কমরেড পোটনদা, কমরেড ত্রিদীপ চৌধুরী, কমরেড শ্যামল মাহাতো এরা আছে, কমরেড প্রদীপ চক্রবর্তীরা এখানে আছেন, প্রদীপ চৌধুরীরা, এরা লড়াই করেছিলেন।